তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো এটা কী নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে একটা গুড নিউজ আসবে। তো বন্ধুরা, গুড নিউজ এটাই যে তোমরা সবাই জানো আমি ভবেন্দ্রের কাছে মিক্সিং শিখেছিলাম। তো ডেকের কাজও মোটামুটি শিখলাম ভবেন্দ্রের কাছেই। তো দেখতে পাচ্ছ একটা বাড়িতে বাজানোর চিপ ডেক রেডি করেছি, এটাই প্রথম রেডি করলাম। তো কেমন কী হয়েছে না হয়েছে অবশ্যই বাজিয়ে দেখাবো, আর তোমাদেরকেও তোমরাও বলবে যে কীরকম বাজছে না বাজছে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, কোনো চাপ নেই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। তো কদিন কাজের চাপ ছিল তাই ইউটিউবে আসতে পারছিলাম না দুটো চ্যানেলেই। তো এবার চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার, যেমন দিতাম আগে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মেন পয়েন্টের দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এই মেশিনটা রেডি করা হয়েছে, এটা মোটামুটি একটু হাই কোয়ালিটিরই করা হয়েছে, এটা অর্ডার ছিল। তো চলো মেশিনে কেমন কী ফাংশান আছে সব বলে দিচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ ওপরে তিনটে হর্নের লাইন আর নিচের তিনটে <clears throat> বক্সের লাইন। এটা হর্নের ভলিউম, বেস, টোন, এটা বক্সের ভলিউম, বেস, টোন। আর এটা আছে ঘাটি আছে ব্যান্ড সুইচ, এটা ওয়েট, এটা হামিং। আর বন্ধুরা ব্যান্ড সুইচটা মেটালের আছে, যারা ইউজ করেছে তারা জানো যে প্লাস্টিকের ব্যান্ড সুইচ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই এটা মেটালের মানে ব্যান্ড সুইচ দেওয়া আছে। আর দেখতে পাচ্ছ এদিকে দুটো ভিউ মিটার দেওয়া আছে, এটা চোঙের লাইন, এটা বক্সের লাইনের ডবল গ্রিন, আর তিনটে লাল আছে, মানে দুটো <clears throat> সবুজ আছে আর উপর তিনটে লাল আছে, আর এদিকে দুটো হলুদ আছে, ওপর তিনটে লাল আছে। যাক রেডিয়াম মারা আছে বলে সেরকম বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছ এদিকেও। তো চলো একটু বাজিয়ে দেখা যাক কেমন কি বাজছে না বাজছে। আর বন্ধুরা হেডফোন ইউজ করো তাহলে ভালো বুঝতে পারবে সাউন্ড কোয়ালিটিটা কেমন কি হচ্ছে না হচ্ছে। তো চলো এটা মা কালীর গান বাজিয়েই শুরু করা যাক প্রথম। তো চলো প্রথমে হর্নের লাইনটা বাজাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ এই বক্সটা বাজছে।
Mix by, mix by, mix by, mix by DJ, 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 Bhoben, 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 Bhoben.
Remix, remix,
তো চলো এবার বক্স লাইনটা বাজানো যাক, দিয়ে তারপর দুটো একসাথে বাজাবো। তো চলো এবার একসাথে বাজাচ্ছি দুটো, দেখো। তো বন্ধুরা শুনে নিলে, তো কেমন কি বাজছে না বাজছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কারোর লাগলে যোগাযোগ করে নেবে আমার কন্ট্যাক্ট নাম্বারে। দেখতে পাচ্ছ এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। তো বন্ধুরা অবশ্যই জানাবে কেমন কি বাজছে না বাজছে। তো চলো বন্ধুরা আজের মতো বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো এরপরও আরও দুটো ডেক রেডি করা হবে, সেটারও ভিডিও দিয়ে দেবো। এরপরও সেম এরকম একটা হাই কোয়ালিটির বোর্ড মানে মেশিন তৈরি করা হবে, তারপর একটা মোটামুটি রেঞ্জের মধ্যে তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছ এর বোর্ডটা রেডি করা হয়ে গেছে, বোর্ডটা রেডি, আর মেশিনটা ফিটিং করলেই হবে দ্বিতীয় মেশিনটার। তো সেটার ভিডিও দিয়ে দেবো। তো চলো বন্ধুরা আজের মতো বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো চলো বাই।